তো অতদিন যে বাংলাদেশে আমরার সেভেন সিস্টার দখল করার লইয়া অত হুমকি দিল ভারতরে, এখন তারা নতুন শুরু হইছে। এটা হইল মানে বাংলাদেশে যারা হিন্দু আছে, হিন্দু নির্যাতন করতে করতে এখন শুরু হয়ে গেছে তারা নিজের মধ্যে, নিজের ঘরের মধ্যে গৃহযুদ্ধ। তে নতুন সরকার দিশ পার না কিতা করতো কিতা না। অতদিন কইল যে ভারতে ইলিশ মাছ দেওয়া হইতো না, আর যদি দেওয়া হয় তে তারা কন্ডিশনটা ওরকম আছিল যে একটা ইলিশ মাছের পরিবর্তে একটা তারা গরু দিতে লাগবো। এখন তারা হঠাৎ করিয়া অত সহৃদয় হয়ে গেল ভারতবর্ষের উপরে। দেখে দেশের তো ইকোনমি পুরা লামি গেছে, না খাইয়া মরার উপক্রম হয়ে গেছে। এখন তারা শুরু করছে, এখন তারা নতুন সরকারে কর যে ভারতরে আবার আগের মতন হিউজ কোয়ান্টিটিত ইলিশ মাছ আবার দেওয়া হইতো। কিন্তু ব্যাপার হয়েছে, এই ইলিশ মাছ দেওয়ার পিছনে কিন্তু একটা রহস্য আছে। রহস্যটা আমি একটু খুলিয়া কই। এটা হইল, ইদানিং হইছে বাংলাদেশ যে ফ্লাড হইয়া গেছে, যে বন্যা হইয়া গেছে, সেই বন্যার কারণে বাংলাদেশের বিভিন্ন এলাকার মধ্যে বাজেভাবে মানে সংক্রামক রোগ ছড়াইছে। মানে জলের মধ্যে বিভিন্ন ধরনের বীজাণু মিলছে, মিলার পরে কিতা হইছে, যত ধরনের মাছ আছে সব মাছ মরা শুরু হইছে। এখন সেই মাছগুলা মরা শুরু হয়েছে, এর মধ্যে ইলিশও আছে। তো সেই সংক্রামক মাছগুলা সংক্রামিত হইয়া বন্যার জলে, কারণ বিভিন্ন ধরনের জার্মস আইছে, আইয়া পানীয় জলের লগে মিলছে, নদীর জলের লগে মিলছে, মিলিয়া বিভিন্ন ধরনের মানে জীবাণু দিয়া সংক্রামিত হইয়া মাছগুলা মারা গেছে। তখন সেই মানে বীজাণু সংক্রামিত ইলিশ মাছগুলা তারা ভারতে দেওয়ার লাগিয়া একটা প্ল্যান করে। তো এখন যদি বাংলাদেশ থেকে যদি সেই ইলিশ মাছগুলা যদি আবার যদি আনা হয়, তাইলে এখন মানে জিনিসটা ওরকম হয়ে যাব আর কি, যে জানিয়া শুনিয়া, যেমন কিছুদিন আগে যেরকম করোনা ছড়ানি হয়েছিল ইন্টেনশনালি, তো বাংলাদেশে এখন বর্তমান ওটাও প্ল্যান করে যে সেই সংক্রামিত ইলিশ মাছগুলা ভারতবর্ষে পাঠাইয়া আবার ভারতের যাতে মানে কিছু মানুষরা আবার মানে রোগে আক্রান্ত করিয়া এটা হেনস্থা করা যায়। তো ও পরিকল্পনাও চলে বাংলাদেশের, কারণ তারার মাথায় তো বালা বুদ্ধি নাই, সবসময় দুই নম্বর বুদ্ধিও থাকে। তো এখন মানে ডিপেন্ড করে আমরার উপরে যে আমরা ইলিশ আনতাম বাংলাদেশ থেকে না সংক্রামিত রোগ আনতাম আমরা দেশও।